বা বাচ্চা করার জন্য বা দ্রুত ব্রিডিং মোডে আনার জন্য অথবা বেশি করে বাচ্চা পাওয়ার জন্য আমরা যেটা করি সেটা করি, অনেক সময় আমরা মেডিসিন খাওয়াতে চাই। আমি কিন্তু আজ পর্যন্ত আমার কোনো পাখিকে মেডিসিন খাওয়াই নাই। আমি যদি আরও ডেডিকেশন দিয়ে পাখি পালতাম আমার আরও পাখি হতো। যদিও আমার 5 থেকে 6টা পাখি উড়ে গেছে, 5 থেকে 6টা পাখি আমি বিক্রি করেছি। আর এই যে আমার পাখিগুলো আছে, কিছু পাখি আমার বিড়ালও খেয়েছিল। তো আমি কখনোই কিন্তু ওষুধ দিইনি। আমার কাছে মনে হয় ওষুধ দেওয়াটা, আমরা মানুষের জীবন যেমন ওষুধ খেয়ে কোনো কিছু করা জোর করে করাটা ভালো না, পাখিদের ক্ষেত্রেও ঠিক তাই। অনেকে মাল্টিভিটামিন দেয়, অনেকে মানে ভিটামিন প্লাস দেয়, এগুলো অল্প অল্প করে, এগুলোর পরিমাণটাও আমার কাছে খুব রিস্কি মনে হয়। খুব অল্প পরিমাণে খাবারের সাথে বা পানির সাথে মিশিয়ে দিতে হয়। এর চেয়ে আমার মনে হয় সাজনা পাতা খাওয়ানো, ছোলা খাওয়ানো, ডিম খাওয়ানো, সবজি খাওয়ানো, মিক্স ভেজিটেবল খাওয়ানো, এগুলো ক্যাটেল ফিশ বোন, মিনারেল বোন, এগুলো দিয়ে আমার মনে হয় পাখিকে আরও বেশি আমরা ব্রিডিং মোডে বা সুস্থ রাখতে পারি। নিম পাতা, তারপরে হচ্ছে যেটা আমরা বলি পুদিনা পাতা, ধনিয়া পাতা, যে সিজনে যেটা আসে সেটা খাওয়ালে আমার মনে হয় বেশি ভালো। অতিরিক্ত ওষুধ বা কোনো ওষুধই, কিছু ওষুধ আছে গরমে খাওয়ানোই যায় না। তো পাখির লাইফটাকে রিস্কে না ফেলে আমার মনে হয় প্রাকৃতিকভাবে পাখি পালনটা সবচেয়ে বেশি ভালো, এটা আমার অভিমত আর কি।